আমরা আজকে প্রথম ভোট দিলাম এবং জীবনের প্রথম ভোটের অভিজ্ঞতা হলো, সাথে নিজেদের ছাত্র প্রতিনিধি নিজেরা নির্বাচিত করে নিতে পারছি। এই নিয়ে আমরা অনেক আনন্দিত এবং আমরা আশা রাখি এরকম উৎসবমুখর একটা পরিবেশ আমাদের শেষ পর্যন্ত বিরাজ করবে।
আচ্ছা, শিক্ষার্থীদের উপস্থিতি এই মুহূর্তে খানিকটা কম দেখছি।
শিক্ষার্থী এখনো আসলে বেলা এখনো গড়ায়নি, সবে ভোট প্রদান করা শুরু হয়েছে। আমরা আশা রাখছি যে বিকেল 4টা পর্যন্ত অনেক শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে।
ভোটের ব্যবস্থাপনাটা কেমন দেখলেন?
ভোটের ব্যবস্থাপনা এখন পর্যন্ত ভালো দেখেছি। তারা কোনো ইলেকট্রিক ডিভাইস, ঘড়ি, ব্যাগ কোনো কিছু নিয়ে প্রবেশ করতে দিচ্ছে না, শুধু আইডি কার্ড এবং ওখানে যে কলম আছে সেটা দিয়ে আমরা ভোট দিচ্ছি এবং আশা রাখি একটা স্বচ্ছ নির্বাচন তারা আমাদের উপহার দিতে পারবে।
ধন্যবাদ আপনাকে। কথা বলছিলেন ছাত্রদল।
জি,
আচ্ছা, এক মিনিট একটু একটা ইয়া নেন তো।
আর না, সময় আসলে খুব বেশি লাগছে না। যদি আমরা আসলে ঠিক করেই আসি যে আমরা কোন প্রার্থীকে ভোটটা দিব, সেই ক্ষেত্রে আমরা সহজেই ভোটটা দিয়ে দিতে পারবো। আমার মনে হয় যে শুধু ক্রস দিতে খুব একটা বেশি সময় লাগছে না। আমরা আশা করি সময়ের মধ্যে সবাই ভোট দিতে পারবে। সার্বিক নিরাপত্তা ব্যবস্থা এখন পর্যন্ত অনেক ভালো রয়েছে এবং আমরা রাখি দিন শেষে সেইভাবে নিরাপত্তা ব্যবস্থা থাকবে। ভাই।